শুভ ষষ্ঠী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা তিনজন এসেছি ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে। তো ক্যানিংয়ে এসেছিলাম চাম্পাহাটি থেকে ট্রেন ধরে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছিলো, ভাবলাম হয়তো বৃষ্টিটা হবে না, কিন্তু যখন প্যান্ডেলটা মা গিয়ে মায়ের দর্শন যখন করলাম, তো তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা কতটা অপূর্ব সুন্দর দেখতে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর মায়ের মুখটা এতটাই মিষ্টি যে কি বলবো। তো তোমরা সবাই দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তো প্যান্ডেল থেকে বার হওয়ার সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমরা অনেকক্ষণ ধরে বসছিলাম ওখানে, ক্যানিংয়ের একটা দোকানের ছাদের তলায় বসছিলাম। তারপরে বৃষ্টিটা থামার পরে তো তারপরে আমরা ফের নতুন একটা প্যান্ডেল দেখার জন্য বের হয়ে গেছিলাম। তো সেদিনকে প্রচণ্ড গরম ছিল, তো আমরা দুপুরবেলার দিকেই বার হয়েছিলাম আর চলে এসেছি, সন্ধ্যের আগে চলে এসেছি, কারণ রাতের বেলা ঠাকুর দেখার ঘোরানো আমার ইচ্ছা ছিল না, কেননা এবারে প্রচণ্ড গরম আর বৃষ্টির সম্ভাবনা ছিল আর ভিড়ও হওয়ার কথা ছিল। তো তাই জন্য দুপুরবেলা বসে, দুপুরবেলা রোদটা ছিল, তো একটুখানি তো কষ্ট করাই যায় মায়ের দর্শন করার জন্য। তো তোমরা দেখো এই প্যান্ডেলটা এতটাই সুন্দর দেখতে যে কি বলবো, আরও মায়ের মুখটা এতটাই সুন্দর। এখানে আমরা অনেকক্ষণ ধরেই বসেছিলাম। তো এবছর প্রথমবার আমি একা একা ঠাকুর দেখতে গেছি, মানে আমি, বোন আর আমার একটা ফ্রেন্ড, আমরা তিনজন মিলে ঠাকুর দেখতে গেছি। তো ভীষণ মজা করেছি এবছর। আর এই দেখো এই যে প্যান্ডেলটাই, প্যান্ডেলটার থিম হচ্ছে সত্যজিৎ রায় রায়কে নিয়েই প্যান্ডেলটা হয়েছে। তো তোমরা দেখো কতটা সুন্দর। তো ক্যানিংয়ের প্রচুর প্রচুর প্যান্ডেল দেখেছি, ঠাকুর দেখেছি। তো যে কটা আমার ভীষণ ভালো লেগেছে সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আরগুলো ভালো লেগেছে কিন্তু সেরকম একটা ভিডিও করার সময় আমি পাইনি, কারণ তাড়াতাড়ি করে দেখে চলে এসেছি, কারণ সন্ধ্যের আগে বাড়ি চলে এসেছি, কারণ আমি আমরা রাত করতে চাইনি। তো তোমরা দেখো কতটা সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এই একটা প্যান্ডেল হচ্ছে পাখিকে নিয়ে হয়েছে, মানে আজকালকার সময় অনেক পাখি বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে, তো তাই জন্য সেই পাখিকে নিয়ে এই প্যান্ডেলটা হয়েছে। আর মায়ের অপূর্ব দর্শন আমরা করেছি, ভীষণ সুন্দর লাগছিল। মায়ের পিছন দিকে দুটো ডানা ছিল, এতটাই সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো, মানে দূর থেকেই ভালো লাগছিল। তোমরা দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছো অবশ্যই কিন্তু জানাবেন, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে সেটাও বলবে। আর এই ছোট্ট প্যান্ডেলটা এতটাই সুন্দর, ছোট্ট মতো উপর দিয়ে এতটাই সুন্দর লাগছিল যে কী বলবো। আর মায়ের মুখটা এতটাই মিষ্টি লাগছিল যে আমরা এখানেও অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর তারপরে এই যে প্যান্ডেলটা দেখো তোমরা কতটা সুন্দর দেখতে, মানে এই প্যান্ডেলের মায়ের যে শাড়ি গহনাগুলো ধান দিয়ে একটা একটা করে ধান বসিয়ে বসিয়ে করা, তো তোমরা দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর চারিদিকে কাঁচ দেওয়া ছিল, মানে কাঁচ দিয়ে প্যান্ডেলটা করেছিল ভেতর দিকটা, আর বাইরের দিকটা একটা মহল বা একটা মন্দির টাইপের লাগছিলো, কিন্তু ঠিক আমি বলতে পারবো না যেটা একটা মন্দিরকে একজন বলছিল। তো তোমরা দেখো কতটা সুন্দর দেখতে। আর এটা হচ্ছে দার্জিলিংয়ের কিছু একটা সিন নিয়ে করেছে এই প্যান্ডেলটা, মানে চারিদিকে বুদ্ধদেব আছে আর মাঝখানে মায়ের এই প্রতিমা, কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এই একটা বড় মতো একটা বাড়ি ছিল, তার মধ্যে এই ঠাকুরটা ছিল, এতটা সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। আর এটা ছিল একটা পুতুলের নাচ, যেটা করে পুতুলের নাচ করে এরকম একটা প্যান্ডেল করেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো তোমাদের আজকের কোন প্রতিমাটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস জানাবেন। তো ক্যানিংয়ের বেশিরভাগ ঠাকুরটা আমরা দেখে চলে এসেছিলাম আগের দিন, ষষ্ঠীর দিন। তো তোমরা দেখো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো চলো তোমাদের লাস্ট একটা প্যান্ডেল দেখাই, তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তোমরা বলো কেমন লাগছে, আর বলো শুভ ষষ্ঠী, শুভ সপ্তমী, শুভ অষ্টমী, শুভ নবমী, শুভ দশমী, সবাইকে একসাথে আমি বলে দিলাম। তো আজকে এইটুকুনি, টাটা বন্ধুরা।